এক ভাই বলছেন অনেকবার দোয়া করেছি দোয়া কবুল হচ্ছে না দেয়ালে পিঠ থেকে গেছে কঠিন বিপদে পড়ে গেছে কি আমল করব। যখন আপনার দেয়ালে পিঠ থেকে যাবে আপনি আমার জানামতে আমি যে আমলগুলো করি চারটি আমলের কথা বলবো কয়টি আমল চারটি আমলের কথা বলবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি মনে প্রাণে ফিলিংস নিয়ে ইস্তেক ফার আমল বেশি বেশি করবেন এক নাম্বার কি ইস্তেক ফার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা আমরা পারি না অনেকে

এক নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তেক ফার করবেন ইস্তেক ফার অনেক ফজলত রয়েছে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পার এগারো নম্বর পেষ্টার আট নয় দশ এগারো নম্বর লাইন সুরানো হেব

বৃষ্টির ব্যবস্থা করবে বলেন আল্লাহ আবার অভাবে পড়ে গেছেন আমল করেন এটা আল্লাহ বলছেন আমার কথা নয় আল্লাহ নিজে বলে দিয়েছেন পর আমি আল্লাহ তালা সন্তান দিব সম্পদ দিব বৃষ্টি দিব শুধু তাই নয় আমি আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের ব্যবস্থা করে দিব জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব বলেন আল্লাহ জন্য ইস্তেক করা যাবে তো ইনশাল্লাহ বেশি বেশি করে যখন দেয়ালে পিঠ থেকে যাবে কোন কুল কুল কিনারা খুঁজে পাবেন না তখন আপনি বেশি বেশি আস্তাক ফিরুল্লাহ আস্তাক পড়তে পারবো তো ইনশাল্লাহ ইস্তেক ফার প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দুরুস শরীফের আমল আপনি যত বেশি পারেন দুরুস শরীফের আমল করবেন সাল্লাহ আলাই হাসালাম এটাও একটা সুন্দর দূরত এটা পড়তে পারেন আর তবে সর্বশ্রেষ্ঠ দূরত হচ্ছে দূরত ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটা আমরা পারি না অনেকে দেয়ালে পিঠ ঠেকে গেছে কঠিন বিপদে পড়ে গেছেন আপনি বেশি বেশি করে দুরুদ পড়েন আমি নিজে চাক্ষুষ প্রমাণিত আমি যখন বিপদে পড়েছি এই দুরুদের মাধ্যমে পাক রব্বুল আলমেন আমাকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন এজন্য বেশি বেশি করে দুরুদ পাঠ করার দরকার আছে না নাই আপনি হাঁটতেছেন চলতেছেন আপনি হাঁটতেছেন পা দিয়ে মুখ দ্বারা কি হাঁটা যায় আপনি কাজ করতেছেন হাত দিয়ে মুখ দ্বারা কি কাজ করা যায় সুতরাং আপনি হাঁটতেছেন চলতেছেন কাজ করতেছেন সব সময় মুখের দ্বারা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ সাল্লাই সাল্লাই এগুলো পড়া যাবে না ইনশাআল্লাহ এগুলো পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন ইউরু আলাহিসাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন একটি দোয়া পড়েছিলেন আল্লাহ সেটা কোরআনে কোট করে দিয়েছেন ইল্লা এই দোয়াটা আমরা অনেকে জানি না দোয়াটা জানি কিন্তু অর্থ কেউ জানি না দেখেন ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়েছেন তিনটি অন্ধকারে ভিতরে ঢুকেছে এক নাম্বার হচ্ছে সে রাতের অন্ধকারে পড়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে পানির নিচের অন্ধকার তৃতীয় নাম্বার মাছের পেটের ভিতর অন্ধকার তিনি সেখানে পড়ে যাওয়ার পরে তিনি চিন্তা করেছেন এখান থেকে আমার বাবা আমার মা আমার আত্মীয়-স্বজন আমার এলাকার লোকজন কেউ বাঁচাতে পারবে না একজন পারবেন তিনি কে আর ও즈রে বলেন তিনি কে সাথে সাথে তিনি বলা শুরু করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন আল্লাহ তুমি সারা কোনো মাবুদ নাই

অপরাধ হিসেবে আল্লাহর কাছে ব্যক্ত করছেন আর আমরা বলি সুদ খায় ঘুষ খায় কত মানুষ তাদের কোনো কিছু হয় না আর আমি ভালো কাজ করি আমার উপরে বিপদ আছে আল্লাহ তুমি কি আর কাউকে দেখো না এজন্য বিপদে পড়ার সাথে সাথে ফিলিংস নিয়ে দোয়াটা পড়বেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুমতু মিনাজ জালিমিন এবং